আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা।
ওই সময় যুদ্ধাপরাধী মামলার জামাতের পক্ষের আইনজীবী ছিলেন, তাই না?
এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে।
উনিশশো বাহাত্তর সালের সেপ্টেম্বরে ন্যাশনাল জিওগ্রাফি লিখছে শহীদের সংখ্যা তিরিশ লক্ষ।
এই কোশ্চেনগুলো নিয়ে যেটা গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি, যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা।
আমরা প্রায় শুনি আসলে আওয়ামী লীগ আমলে দশ হাজার বা এগারো হাজার কি একটা তথ্য দিয়েছিল রাজাকারের, সে কথা আবার তারেক রহমানও বলছেন। বারবারই আমরা jamat নেতাদের মুখেও শুনি তাদের দলে কম ছিল, আওয়ামী লীগ bnp এদের বেশি ছিল। এই সে এটি কি আসলে উনি ওনার কথাগুলো কি আসলে বাকি জামাতের যেগুলো ছিল ওগুলো বাইরে যারা ছিলেন তাদের তারা কোন দল করে সে তা নিশ্চিত হওয়া যায়নি, বিষয়টি কেমন?
প্রশ্ন হচ্ছে বিষয়টা রেলেভেন্ট কেন এখন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি একাত্তরের প্রশ্ন দিয়ে আপনি জাতিকে আর কত বিভক্ত করবেন?
ইলেভেন।
এই কোশ্চেনগুলো নিয়ে যেটা গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি, যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা। আমরা এখনো জানি না কজন মানুষ মারা গেছে। আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেছে সাত হাজার সামথিং লোক মারা গেছে, তাদের শহীদদের তালিকাতে আছে, যারা ভাতা নেয়, তারা সবাই ভাতা নেয় না, এর ভিতরে কয়েক হাজার মানুষ ভাতা নেয়। তাহলে প্রশ্ন হচ্ছে যদি সাত হাজার লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস, আমরা তিরিশ লক্ষের গল্পটা বলছি কেন? মানে আপনাকে এটা রিজলভ করতে হবে তো। এটা খুব কঠিন কাজ না যে আপনার মুক্তিযুদ্ধে কতগুলো মানুষ মারা গেছে, পক্ষে কতজন ছিল, বিপক্ষে কতজন ছিল, এর ভিতরে বিহারি গণহত্যা হয়েছে, বিহারিদেরকে কারা কারা হত্যা করেছে, সেগুলোর একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন। রাষ্ট্র একটা কমিশন করে দিলে এই বিষয়টা সেটেল হয়ে যায়। এই বিষয়টা এখন আপনি কিভাবে রিজলভ করবেন? ধরলেন যে জামাতের ভিতরে এতজন রাজাকার আছে, আওয়ামী লীগের ভিতরে এতজন রাজাকার আছে, bnp র ভিতরে রাজাকার আছে, এই লোকগুলো ম্যাক্সিমাম মারা গেছে না, কি করবেন? এটা দিয়ে আপনি এখন কি অ্যাচিভ করবেন বাংলাদেশের? আপনার এখন গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে আপনার স্বাধীনতা থ্রেটের মধ্যে আছে, হুমকির মধ্যে আছে, আজকে আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে। আর আমরা সবাই মিলে যদি এখন আলাপ করি একাত্তর সালে কে পক্ষে ছিল আর বিপক্ষে ছিল, তখন কি হবে? এই আলাপটা তো আওয়ামী লীগ করেছে গত ষোলো বছর ধরে। বিচার করবার দায়িত্ব কার ছিল? শেখ মুজিবের উপরে ছিল। কে মাফ করে দিয়েছে ত্রিপক্ষীয় চুক্তি করে, সিমলা অ্যাকর্ড করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ মিলে কাদেরকে মাফ করে দিয়েছে? শেখ মুজিব করেছে। তাহলে বিচার যদি না হয়ে থাকে, আলবদরদেরকে যদি আপনি বিচার করতে না পারেন, পাকিস্তানিদেরকে যদি বিচার করতে না পারেন, এই দায়িত্ব আওয়ামী লীগের, শেখ মুজিবের। সেই প্রশ্নটা আপনি এখন এনে এটা রিজলভ করবেন কিভাবে? শেখ মুজিবকে এনে তো আপনি এখন জবাবদিহি করতে পারবেন না। একমাত্র ব্যক্তি জীবিত আছে ডক্টর কামাল হোসেন, আওয়ামী লীগের আইন এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ছিল, তিনি ওই ওই সিমলা অ্যাকর্ড সাইন করেছেন। তাকে ডেকে এনে জিজ্ঞেস করেন আপনারা গণমাধ্যমের পক্ষ থেকে যে আপনারা কেন মাফ করে দিলেন। তাহলে আজকে এই প্রশ্নগুলো আলাপে আনা মানেই হচ্ছে যে আমরা ইচ্ছা করে আমরা বর্তমানের স্বাধীনতা নিয়ে চিন্তিত না, আমরা একাত্তরের গল্প নিয়ে ব্যস্ত।
একাত্তর মনে হয় আমাকে দুই হাজার পঁচিশ সালে স্বাধীন রাখবে। পৃথিবীর ইতিহাস এভাবে চলে না। পৃথিবীর ইতিহাস একটা ফরওয়ার্ড লুকিং জায়গা। আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা, আজকে আপনি স্বাধীন কিনা, পরাধীন কিনা, সেটার বন্দোবস্ত আপনার কাছে আছে কিনা, সেই তর্কগুলো, আলাপগুলো তোলা দরকার। আপনার মনে থাকার কথা, আওয়ামী লীগ যখন সেই তালিকা প্রকাশ করেছে, আওয়ামী লীগের নেতাদের নাম থাকার কারণে কিন্তু সেই তালিকাটা সরকার উইথড্র করে নেয় এবং তার এক সপ্তাহের ভিতরে দ্বিতীয় তালিকা প্রকাশ করবার কথা ছিল। আওয়ামী লীগ পরবর্তীতে রাজাকারদের তালিকা আর প্রকাশ করে নাই। এখন প্রশ্ন হচ্ছে কেন করলো না, কেন আইডেন্টিফাই করলো না, তাদেরকে ধরলো না কেন? আরো দশ বছর আগে তো আরো বেশি লোক বেঁচে ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা রিজলভ করবেন কিভাবে? এটা রিজলভ করবার একটা জায়গা আছে, আপনি একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন, রাষ্ট্র যাক প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে ঘুরে দেখুক কয়জন বেঁচে আছে, কয়জন মারা গেছে, বুদ্ধিজীবী নামক হত্যাকাণ্ড আসলে ঘটেছে কিনা, না এটা রয়ের একটা অপারেশন ছিল, কে করেছে, আমাদের আসলে এক কোটি লোক সীমান্তের ওই পারে চলে গেছিল কিনা। ভারতীয়রা তা বলে না, ইন্ডিয়ান রাইটাররা লিখেছেন নব্বই হাজার থেকে এক লাখের মতো লোক রেফিউজি ওই পাশে গেছে। তাহলে আপনি এক কোটির গল্প কেন বলেছেন? সারা দুনিয়াকে এক কোটি মানুষের রিলিফ আনছেন, চুরি করছেন, লুটপাট করছেন, মোটা দাগে ভারতীয়রা এবং আওয়ামী লীগ মিলে এই রিলিফের টাকা লুটপাট করে খাইছে। কারণ এক কোটি মানুষের জন্য যে চাল আসবে, এক লাখের জন্য তো সেই চাল লাগবে না, তাহলে আপনি বাকি টাকা তো বিক্রি করে দিয়েছে। এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে। এগুলো বাস্তব, মানে চিটাগংয়ে এটা ল্যান্ড করতে দেওয়া হয়নি বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন দেশে দুর্ভিক্ষ চলছে, এটা কলকাতার বন্দরে খালাস করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের নেতারা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এটা রিজলভ, এটা এটা রেলেভেন্স কতটুকু, আর এই প্রশ্নটা আপনি রিজলভ করতে পারবেন না এখন। এখন আমার দরকার হচ্ছে আজকের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা, আজকে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করা।
জি, আজকে একটি প্রশ্ন আপনি করে রাখি, যে উত্তর দিতে পারবেন, আমরা এক মিনিট সময় দিব। আজ গতকালকে সন্দ্বীপের একটি অনুষ্ঠানে বলা হলো পাকিস্তান জিন্দাবাদ। এই বিজয়ের মাসের আগের দিনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান নিয়ে বেশ সমালোচনা ঝড় হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনি কি মনে করেন এটি কিসের ইঙ্গিত? কেউ কেউ মনে করেন এটা কিসের ইঙ্গিত? পাকিস্তান জিন্দাবাদ কেন?
কোন কোনো কিছুর জিন্দাবাদ না। বাংলাদেশে পাগলের অভাব আছে, একশো টাকা দিয়ে তো এই কাজটা করানো যায়। বাংলাদেশে একটা বাউলকে নিয়ে আপনি দাড়ি চুল কেটে দিলেন, মাঝখানে একটা ঘটনা ঘটলো না, মোমেন শাহিনা কিশোরগঞ্জে কোথায় একটা বাউলের দাড়ি চুল কেটে দিছে। অ্যাজ if বাংলাদেশের সব বাউলের দাড়ি চুল কাটার জন্য এদেশের সব লোক ব্যস্ত হয়ে গেছে, এদেশে আর কোনো কাজ নাই, শুধুমাত্র বাউলদের দাড়ি চুল কাটো। কিন্তু প্রশ্ন হচ্ছে বাউলরা যখন ইসলাম ধর্মকে কটাক্ষ করলো, স্টেজে বসে কোরআনকে কটাক্ষ করলো, তখন কিন্তু সুশীলদের আর কোনো আলাপ নাই। সন্দ্বীপে কে কোথায় পাকিস্তান জিন্দাবাদ, আপনারা ইনভেস্টিগেট করেন লোকটা কে, ব্যাকগ্রাউন্ড কি, পরিকল্পিতভাবে করলো কিনা বিতর্কটা ইনস্টিগেট করবার জন্য। বাংলাদেশে কোন পন্থী লোক, ইসলামপন্থী লোকরাও তো পাকিস্তান জিন্দাবাদ নামে কোনো স্লোগান দেয় না। তাহলে এইটা কারা করছে এবং কেন এই তর্কটা গুরুত্বপূর্ণ আকারে হাজির হচ্ছে, তাও বিজয়ের মাসে? মনে হচ্ছে যে পহেলা ডিসেম্বরের আগেই তর্কটা তুলতে হবে, অথবা এটা একটা অর্কেস্ট্রেটেড ইভেন্ট বলে আমার কাছে মনে হয়েছে। এবং আপনি দেখবেন এই যে একজন পাগল লোককে আপনার পুরা মেরে ফেলছে এই নারায়ণ মানিকগঞ্জ না মুন্সিগঞ্জের দিকে, মূল ঘটনা বাদ দিয়ে মূল ঘটনাটা যেটা প্রকাশ করা হয়েছে আসল বাস্তবতা তো সেটা না।
তো এই প্রত্যেকটা ঘটনার পিছনে মনে হচ্ছে পরিকল্পিতভাবে তর্ক উস্কে দেওয়া হচ্ছে এবং তর্কগুলো গণমাধ্যম এমনভাবে কাভার করছে মনে হচ্ছে এটাই মূলধারার তর্ক। বাংলাদেশের সব মানুষ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেছে। আসলে বাস্তবতা তো সেটা না, কিছুই হয়নি।
ব্যারিস্টার ফুয়াদ অনেকগুলো তথ্য দিলেন, অনেকগুলো কথা বললেন, এর বিষয়, এই বিষয়টাই কোনো কথা বলার আছে কিনা? যদি না থাকে আপনি জি আচ্ছা যদি বলেন।
আচ্ছা আছে আছে দেখুন, মুক্তিযুদ্ধে রাজাকারের সংখ্যা নিয়ে প্রথম স্টেটমেন্টটা আমাদের ফুয়াদ ভাই দিয়েছেন। আমি তার প্রেক্ষিতে the dissent এবং বিডি ফ্যাক্ট চেকের সূত্র দিয়ে বলেছি, তারা ওই দুই হাজার উনিশ সালের দিকেই বিডি ফ্যাক্ট চেক আইডেন্টিফাই করেছিল যে এইটা একটি গুজব, আমি যে রাজাকারের সংখ্যা নিয়ে, ঠিক আছে।
কোনটা কোনটা
এবং আবারও আরেকটা সংখ্যা নিয়েই ফুয়াদ ভাই জড়িয়ে পড়লেন যে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা সাত হাজার না কত, এরকম একটা সংখ্যা বললেন। কবি আসাদ মে মাসে উনিশশো একাত্তর সালে তিনি বলেছিলেন যে তার কবিতায় দশ লাখ মানুষ মারা গেছে। এটা এটা শেখ মুজিবের বক্তব্য না। টাইমস একাত্তরে এপ্রিলের শুরুতে, উনিশশো একাত্তরের এপ্রিলের শুরুতে তারা লিখেছিল তিন লাখ মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গিয়েছে। নিউজউইক এপ্রিলের মাঝামাঝি সময়ে উনিশশো একাত্তর সালের ঘটনায় লিখেছে এপ্রিলের মাঝামাঝি সময়ে সাত লাখ লিখেছে। The Baltimore Baltimore সান চোদ্দই মে উনিশশো একাত্তর লিখেছে পাঁচ লাখ নিহতের সংখ্যা। The মোমেন্টো কারাকাস জুনের তেরো তারিখে লিখেছে পাঁচ থেকে দশ লাখ নিহত। কারা ইন্টারন্যাশনাল আঠাশ জুলাই লিখেছে পাঁচ লাখ। ওয়াল স্ট্রিট জার্নাল লিখেছে তেইশ জুলাইয়ে সংখ্যা দুই থেকে দশ লাখ। টাইমস সেপ্টেম্বরে গিয়ে বলেছে দশ লক্ষাধিক। The Hampstead and hi tech তারা লিখেছে যে উনিশশো একাত্তরের এক অক্টোবরে বিশ লক্ষ শহীদের সংখ্যা। ন্যাশনাল জিওগ্রাফি উনিশশো বাহাত্তর সালে সেপ্টেম্বরে লিখেছে শহীদের সংখ্যা তিরিশ। এবং উনিশশো একাত্তর সালের উনিশশো একাত্তর সালের হ্যাঁ এগুলো কি বলছি ঘটনাগুলো দেখেন, না না আমি আমি বলছি দেখেন কোনটা নিব, হ্যাঁ কোনটা নিব দেখেন এখানে ঘটনা তথ্যগুলো আসছে এপ্রিল, মে, সেপ্টেম্বর, অক্টোবর, দিন যাচ্ছে সংখ্যা দুই লাখ থেকে পাঁচ লাখ, পাঁচ লাখ থেকে সাত লাখ, সাত লাখ থেকে দশ লাখ, এইভাবে ডিসেম্বরের আগেই এই স্টেটমেন্টটা আসছে।
কোনটা নেব এখন, এখন কোনটা নেব? না, উনি একটা কথা বলেছেন যে আমি আমি প্রশ্নটা করি আপনার সহযোগিতা, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জি
দেখেন এক অক্টোবর উনিশশো একাত্তর the Hampstead and Highgate Express বলছে যে শহীদের সংখ্যা বিশ লক্ষ। উনিশশো বাহাত্তর সালের সেপ্টেম্বরে ন্যাশনাল জিওগ্রাফি লিখছে শহীদের সংখ্যা তিরিশ লক্ষ। অর্থাৎ তিরিশ লক্ষ সংখ্যাটা শেখ মুজিবুর রহমানের বানানো কোনো তথ্য না।
না, আমার প্রশ্ন আমার প্রশ্ন সেটা না, উনি উনি একটা কথা বলেছেন তালিকাটা করা হলো না কেন, ওইটা যে এর ব্যর্থতা কার দিবেন?
সতেরো ডিসেম্বর সতেরো ডিসেম্বর থেকে উনি বলেছে, হ্যাঁ উনি বলেছে তালিকাটা করা হলো না কেন, এটা তো আমাদেরও, এটা তো আমাদের, এটা আমার ব্যর্থতা, এটা ফুয়াদ ভাইয়ের ব্যর্থতা, এটা আওয়ামী লীগের ব্যর্থতা, এটা bnp র ব্যর্থতা।
আপনি তো ক্ষমতায় ছিলেন না, আপনি তো ক্ষমতায় ছিলেন না,
না, আমরা এটা নিয়ে জোর দাবি করি নাই, আমরা জানতে চাই না এটা, আমরা জোর আওয়াজ তুলি নাই, সবাই বলি নাই, যারা দায়িত্ব ছিল তারা করে নাই। bnp দায়িত্ব ছিল, jamat দায়িত্ব ছিল, আওয়ামী লীগ দায়িত্ব ছিল, বিভিন্ন সময় ক্ষমতা ছিল, এরশাদ ছিল, কেউই করে নাই, করে নাই বলেই বিতর্ক। কিন্তু বিতর্ক হলেও ঐতিহাসিক সাইন রয়ে গেছে সংখ্যাটার।
এটা বিতর্ক। জি,
সতেরো ডিসেম্বর থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান নয় জানুয়ারি বাংলাদেশে পদার্পণের আগ পর্যন্ত তিরিশ তিরিশ লক্ষ সংখ্যাটি না হলেও এক ডজন পত্রিকায় আসছে।
ধন্যবাদ। আমি একটা নতুন প্রশ্নে যাই।
সুতরাং এটাকে সাত হাজার বলাটা একটা অন্যায়।
জি, আমি একটা নতুন প্রশ্নে যাই। তারেক রহমান, আজকে রেজা কিবরিয়া, সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া bnp তে যোগদান করেছেন। তো bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে bnp তে যোগদানের হিড়িক পড়ে গেছে। কেউ কেউ আপনাকে বলে যে জামায়াতের বিপক্ষে কথা বলেন, অন্যান্য দলের বিপক্ষে বলেন, bnp র পক্ষে কোনো কথা বলেন না। আপনি কবে যোগ দিচ্ছেন bnp তে?
আচ্ছা, প্রথমত হলো bnp যে জায়গায় কাজ করে, আমরা ভিন্ন জায়গায় কাজ করি। কাজের অনেক কিছু মিল আছে, জাতীয়তাবাদের বিষয়ে মিল আছে, আধিপত্যবাদ বিরোধী, আগ্রাসন বিরোধী বিষয়গুলোতে মিল আছে, কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন ন্যারেটিভ আছে। তাদের যেরকম একত্রিশ দফা আছে, আমাদের এরকম দশ দফা আছে, সেগুলো দেখলে আলাদা।
জি
এবং আমরা এই ভিন্ন চিন্তা নিয়ে রাজনীতি করতে চাই। এমনকি আমরা ধানের শীষ প্রতীক নিয়েও, মানে হলো যদি সুযোগ আসে, আমাদেরকে যদি তারা জোটের অংশ হিসেবে যদি বলে যে এটা আপনারা করেন, তাহলে আমাদের আগ্রহ নাই।
না, ওনারা দিলে কি পারবেন? পারবেন না তো।
না, আমাদের আমাদের এখন না, আরো দুই মাস তিন মাস আগে থেকে আমরা বলে আসছি।
ধানের শীষ দিলে আপনারা পারবেন না, তাদের সাথে যুক্ত হতে হবে আগে।
আমরা তো তাদের সাথে যুগপৎ আন্দোলনে একসঙ্গে ছিলাম, ঠিক আছে।
না না, আমি নির্বাচনে বা যুক্ত হবেন কেন,
নির্বাচনের বিষয়ে নির্বাচনের বিষয়ে আমাদের তো ছোট সংগঠন, এই ছোট সংগঠনে তাদের দরকার হবে কিনা সেটাই একটা বিষয়, ঠিক আছে।
বা তাদের দরকার হবে না, সেই কারণে কি আপনারা সবসময়, আপনি সবসময় bnp র পক্ষে কথা বলেন?
হ্যাঁ, আর না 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 আমি যদি দেখেন দেখেন না না নেওয়ার জন্য বিষয়টা না, bnp একটা বড় দল, আমি বলছি আমাদের আমাদের amjonota দল একটা ছোট সংগঠন, এটা ছোট ছোট জায়গায় ভূমিকা রেখেছে।
অনেকেই বলে এটা, মানে আপনাকে নেওয়ার জন্য।
গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের সাতজন মানুষ মারা গেছে, একশোর উপরে আহত হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে ছোট ছোট জায়গায় চেষ্টা করি, ঠিক আছে।
জি, আপনাকে নির্বাচনে নির্বাচন করতে পারবেন?
এ আপনার হলো bnp কে bnp কে আচ্ছা হ্যাঁ অবশ্যই আমরা চাই নির্বাচন করতে।
আপনারা নির্বাচন করতে পারবেন মানে স্বতন্ত্র?
আমাদের নিবন্ধন নিয়ে আমাদের নিবন্ধন নিয়ে অনেক জটিলতা হচ্ছে, আমরা চেষ্টা করছি নিবন্ধনটা পাওয়ার।
আচ্ছা,
নিবন্ধন পেলে আমরা সারা দেশেই সকল জায়গা থেকে প্রার্থী দেব।
জি
এবং আমাদের আমাদের এটা আমাদের একটা খুব আবেদন, আমাদের নিবন্ধনের এই জটিলতাটা শেষ হয়ে যাক।
জি জি
এবং আমরা bnp কে কেন সমর্থন করি সেটা জিজ্ঞাসা করেছিলেন। প্রথমত জাতীয়তাবাদী দলের চিন্তাগুলো আমাদের ভালো লাগে, ঠিক আছে, সে জায়গা থেকে।
হুম,
এবং এছাড়া bnp র বিদেশ ভুক্তি কম, যেটা অন্যান্য দলগুলো বিদেশি শক্তির সাথে বেশি বেশি মিটিং করে, আলোচনা করে, সে জায়গা থেকে bnp র এই প্রবণতা কম হওয়ার কারণে আমরা বন্ধু হিসেবে তাদেরকেই গ্রহণ করছি।
বিশেষ সেই কারণে। আমার কাছে সময় কম, আর নতুন একটা প্রশ্নে যাই তারেক রহমান। আপনি কোনো কোনো সময় বলেছেন যে জামায়াত বেশি আসন পাবে না bnp কে ছাড়া, এরকম একটা বক্তব্য আপনার ভাইরাল দেখেছি। কিন্তু বিভিন্ন জরিপ বলছে জামায়াতের আসন বাড়বে। আপনার বক্তব্যটা কি আসলে জামাত কয়টা আসন পাবে? আরো তো নতুন নতুন পার্টি আসছে, এবি পার্টিও হলো, তারাও নির্বাচন করবে, ncp তো আর করে জুলাই অভ্যুত্থানের একটা নেতৃত্বে দেওয়া সংগঠন, তারা কতগুলো আসন পাবে বলে মনে হয়?
জি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে ঢাকা ভিত্তিক যে এস্টাবলিশমেন্ট, সেখানে সোশ্যাল মিডিয়াতে যারা ভালো করবে তারা নির্বাচনেও ভালো করবে। কিন্তু ঢাকার বাহিরে প্রান্তিক পর্যায়ে যে রাজনৈতিক এস্টাবলিশমেন্ট, সেখানে আপনার হলো অনেক কঠিন হিসাব নিকাশ।
হুম হুম।
সেখানে ফ্যামিলি লিগ্যাসি আছে, রাজনৈতিক লিগ্যাসি আছে, এবং আপনার দীর্ঘ সময়ের জনগণের সাথে একটা বন্ধুত্বের আছে। জামাত তো জামাত তো নিজেকে জামাত হিসেবে বলতোই না আগে, তারা আবার ভোট চাইতে গেলে কি পরিচয় ভোট চাইতে যাবে? সেই জায়গা থেকে বলছি, যারা নিজেদের পরিচয়টাই দিতে শঙ্কাবোধ করতো আগে, তারা হঠাৎ করে দুই চার মাস, পাঁচ মাস, ছয় মাসের ক্যাম্পেইনে সব উল্টায় ফেলবে। এখান থেকে আমার ইয়ে যে তারা ফেসবুকে অনেক হাইপ তুলতে পারে, কৃত্রিমভাবে জনপ্রিয়তা দেখাতে পারে, কিন্তু এর মানে পাবলিক কনসার্ন না। আর উনিশশো একাত্তর সালের এই বিষয়টা অনেকে বলতে পারে যে এগুলো আর প্রয়োজন নাই, এগুলো এখন কেন বলছি, নতুন করে সাজাইতে হবে। আমি বলি ভাই, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন রাজাকারদেরকে মানুষ যেরকম মনে রাখবে, মুক্তিযোদ্ধাদেরকে মনে থাকবে। যতদিন এই পতাকা থাকবে ততদিন মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক, যতদিন এই মানচিত্র থাকবে ততদিন এই মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক, যতদিন আমাদের জাতিসংগীত থাকবে ততদিন মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক। আপনি যতই অপ্রাসঙ্গিক করার চেষ্টা করেন, এই বিজয়ের মাসে এই আলোচনা চলবেই।